প্রিয় বন্ধুরা, আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি সুন্দর বাংলা ব্যাকরণের ক্লাস নিয়ে। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি উপহারের সুন্দর একটা ঝুড়ি প্রত্যেকের জন্য। আর সেই ঝুড়িতে রয়েছে আপেল, কলা, আনারস ইত্যাদি। দেখবে সেই কি উপহার? দেখো, এই যে, ও সরি, না, এখানে কোনো আপেল শসা কিছুই নেই, আছে চারটি বাক্য। আর এই চারটি বাক্য হবে আজকের ক্লাসে তোমার জীবনে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার। চলো তাহলে ক্লাস শুরু করি। আজ আমি আলোচনা করব অকারক পদ নিয়ে। প্রথমেই চারটি উদাহরণের মাধ্যমে দেখে নেব যে অকারক পদ কি। আমি প্রথমে সংজ্ঞা দিয়ে বিষয়টি তোমাদের সামনে তুলে ধরছি না, কারণ সংজ্ঞা আমাদের খুব একটা মনে থাকে না, কিন্তু উদাহরণ দিয়ে যদি সংজ্ঞা মনে রাখার চেষ্টা করি, অবশ্য 100% চিরদিনের জন্য আমাদের মনে সেই ডেফিনেশন বা সংজ্ঞাটা থেকে যায়। দেখো, প্রথমে একটি বাক্য লিখেছি, বাবা বাজারে গেলেন। বন্ধুরা বলতো এখানে সমাপিকা ক্রিয়া কোনটি? গেলেন। এই গেলেন সমাপিকা ক্রিয়ার সাথে এই দুটো পদের কি সম্পর্ক রয়েছে সেটাই আমরা প্রথমে দেখব। দেখো, গেলেন, কে গেলেন? বাবা। তাহলে কে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলাম বাবা। এর আগের ভিডিওগুলো যদি দেখে থাকো, দেখবে যখন আমি কর্তৃকারক পড়িয়েছিলাম তখন কে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যে পদ পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। অর্থাৎ ক্রিয়ার সাথে এই পদের সম্পর্ক আছে, মানে এটা কারক সম্পর্ক আছে। অর্থাৎ ক্রিয়ার সাথে নাম পদের, এটা নাম পদ, এটা নাম পদ, এখানে ক্রিয়া বাদে যতগুলো পদ আছে সবকটাই নাম পদ। ক্রিয়ার সাথে নাম পদের যে সম্পর্ক তাকে কারক বলে। তাহলে এখানে ক্রিয়াপদের সাথে নাম পদ বাবা পদটির সম্পর্ক রয়েছে, আর সেই সম্পর্কটির নাম হলো কর্তৃ। এবার দেখা যাক বাজার। কোথায় গেলেন যদি প্রশ্ন করি, কোথায় গেলেন, উত্তরে কোন কোন পদ পাবো? বাজারে। এর মানে এই ক্রিয়ার সাথে বাজারে এবং বাবা এই দুটো পদের একটি সম্পর্ক রয়েছে, তাই এটি কারক বা কারক সম্পর্ক। ওকে, এবার দেখো নিচের বাক্য দেখো, সুমনের বাবা বাজারে গেলেন। এ বাক্যে ক্রিয়া হচ্ছে গেলেন। এই ক্রিয়াকে যদি কে দিয়ে প্রশ্ন করি, কে গেলেন? বাবা। কোথায় গেলেন? বাজারে। অর্থাৎ বাবা পদ এবং বাজার পদের সাথে ক্রিয়াপদের একটা ডাইরেক্ট বা সরাসরি সম্পর্ক রয়েছে, তাই এটা কারক। কিন্তু দেখো সুমনের সাথে ক্রিয়ার কোনো সম্পর্ক নেই। ক্রিয়ার সাথে বাক্যের যে নাম পদের সম্পর্ক সরাসরি থাকে না, তাকে বলবো অকারক পদ। তাকে বলবো অকারক পদ। বাক্যে সরাসরি বা ডাইরেক্টলি যে নামপদের সম্পর্ক থাকে না তাকে বলবো কারক। কিন্তু এই অকারক পদের অন্য পদের সাথে সম্পর্ক থাকতে পারে। যেমন এই যে বাবার সাথে সুমনের একটা সম্পর্ক আছে, অর্থাৎ সংজ্ঞা কি লিখতে পারি আমরা, যে বাক্যে সমাপিকা ক্রিয়ার সাথে যে পদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না, কিন্তু ওই বাক্যে অন্য নামপদের সাথে সেই পদটির সম্পর্ক থাকতে পারে, তাহলে সেই পদকে বলবো অকারক পদ। হয়ে গেল, ক্লিয়ার? কি সুন্দরভাবে উদাহরণ দিয়ে সংজ্ঞা তৈরি করে ফেললাম। চলো তোমরাও পারবে এভাবে সংজ্ঞা তৈরি করতে, চাপ নেই, একদম টেনশন মুক্ত হয়ে ক্লাসটি দেখো, খুব সুন্দর ক্লাস। তাহলে কি বন্ধুরা, উপহারের ঝুড়ি থেকে কলা আর লেবু খাওয়া হয়েছে, এবার আরো দুটো ফল বাকি রয়েছে, চলো সেগুলো দেখি কিরকম টেস্ট। নিচের বাক্য খেয়াল করো, এখানে ক্রিয়া এসো, তাহলে আমি যদি প্রশ্ন করি কে আসবে, রহিম। কখন আসবে? আগামীকাল। তাহলে অধিকরণ আর কর্তৃ, অর্থাৎ এই যে রহিম এর সাথে ক্রিয়ার কি সম্পর্ক? কর্তৃ, অর্থাৎ এটা কর্তৃকারক। আর কখন আসবে মানে হচ্ছে অধিকরণ কারক। এবার দেখো আমি যদি বলি রহিম তুমি আগামীকাল এসো, এখানে দেখো তুমির সাথে ক্রিয়ার সম্পর্ক রয়েছে, আগামীকালের সাথে ক্রিয়ার সম্পর্ক রয়েছে, কিন্তু এই যে রহিম, এই রহিম পদটির সাথে ক্রিয়ার সরাসরি কোনো সম্পর্ক নেই, তাই এটিকে বলবো অকারক। অর্থাৎ এখানেও অকারক পদটি বুঝতে পারলাম, এই উদাহরণেও অকারক পদটি ভালোভাবে বুঝতে পারলাম। যদি কোনো অসুবিধা থাকে অবশ্য কমেন্ট করবে, পরবর্তী ভিডিওতে সেই ব্যাপার নিয়ে আলোচনা হবে। চলো পরবর্তী অংশে যাওয়া যাক। বোর্ডের দিকে ভালোভাবে লক্ষ্য করো। অকারক পদ কি যদি বলি তাহলে বেশ কয়েকটা পয়েন্ট মনে রাখতে হবে। দেখো, বাক্যে এমন কিছু পদ থাকে যাদের ক্রিয়াপদের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক থাকে না, এই পদগুলিকে অকারক পদ বলে। আবার দেখো, তবে অন্য নামপদের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, অর্থাৎ অকারক পদের ক্রিয়ার সাথে সম্পর্ক না থাকলেও অন্য কোনো নামপদের সাথে বাক্যের সম্পর্ক থাকতে পারে। দ্বিতীয়, আবার এমন কিছু পদ থাকে যাদের নামপদ কিংবা ক্রিয়াপদ কোনোটির সাথে সম্পর্ক থাকে না, সেটাও অকারক পদ। এবার বন্ধুরা, অকারক পদ কয় প্রকার ও কি কি এবং কিভাবে চিনব সেই পদগুলি কোনটি বা কিভাবে আমরা বুঝবো দেখেই যে কোনটি অকারক পদ, সেটা নিয়ে এবার আলোচনা করব। চলো বোর্ডের দিকে লক্ষ্য করো। অকারক পদকে আমি দুটি শ্রেণীতে ভাগ করেছি, একটি হচ্ছে সম্বন্ধ পদ আর একটি সম্বোধন পদ। প্রথমে আলোচনা করব সম্বন্ধ পদ নিয়ে। দেখো, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক না থাকলেও ক্রিয়াপদের সাথে তো সম্পর্ক থাকবেই না, বাক্যের অন্য নামপদের সাথে সম্পর্ক থাকে, মানে ক্রিয়ার সাথে সম্পর্ক থাকে না, কিন্তু বাক্যের অন্য কোনো নামপদের সাথে এই অকারক যে সম্বন্ধ পদ তার একটা সম্পর্ক থাকে। দেখো নিচের উদাহরণটি, এখানে লেখা রয়েছে সুমনের বাবা বাজারে গেলেন। এখানে অকারক পদ কোনটি? সুমনের। কারণ দেখো ক্রিয়াকে তুমি বিভিন্ন দিক দিয়ে প্রশ্ন করো, উত্তর কিন্তু এই পদকে পাবে না, কারণ ক্রিয়ার সাথে কোনো সম্পর্কই নেই। অর্থাৎ ক্রিয়ার সাথে চিরকালীন ঝগড়া কার?
সুমনের। এভাবে বুঝো, ক্রিয়ার সাথে চিরকালীন ঝগড়া মানে সুমন না, সম্বন্ধ পদের। আচ্ছা দেখো, এবার এই যে সুমন, সুমনের সাথে কিন্তু বাবার একটা সম্পর্ক আছে, কারণ কোন একজনের সন্তান সুমন, তো সুমনের সাথে বাবার একটা কানেকশন বা সম্পর্ক রয়েছে, তাই সংজ্ঞা অনুযায়ী এটি সম্বন্ধ পদ। দেখো ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক না থাকলেও, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু কার সাথে সম্পর্ক থাকতে পারে বা থাকবে? অন্য নামপদের সাথে। তাহলে বাবা একটি অন্য, এ বাক্যে অন্য নামপদ, মানে ক্রিয়াবাদে অন্য একটি নামপদ, তো এই বাবার সাথে সুমনের একটি সম্পর্ক আছে, তাই এই সুমন অকারক পদ, নাম হচ্ছে সম্বন্ধ। পরিষ্কার? এবার দেখো সম্বোধন পদ কি? ক্রিয়াপদ কিংবা নামপদ কোনোটির সঙ্গে সম্পর্ক থাকবে না, ক্রিয়ার সাথেও সম্পর্ক থাকবে না, নামপদের সাথে সম্পর্ক থাকবে না। দেখো এসো ক্রিয়া, সুমন এদিকে এসো ক্রিয়া, এই এসোর সাথে কিন্তু সুমনের কোনো সম্পর্ক নেই, এদিকে সাথেও কিন্তু সুমনের কোনো সম্পর্ক নেই, মানে রক্তের সম্পর্ক হোক আর কোনো কিছু সম্পর্ক হোক, কোনো সম্পর্কই সুমনের সাথে এদিকে পদটির সাথে কিংবা এই সমাপিকা ক্রিয়ার সাথে সম্পর্ক গড়ে ওঠেনি, তাই এটিকে বলবো সম্বোধন পদ। এবার দেখো আরেকটি জিনিস ভালোভাবে মনে রাখবে, এই যে সম্বন্ধ পদ, এখানে যে পদটির সম্বন্ধ সেটার সাথে এর কিংবা র বিভক্তি যুক্ত থাকবে, বিভক্তি যুক্ত থাকবে। আর এই যে সম্বোধন পদ, এটার সাথে শূন্য বিভক্তি যুক্ত থাকবে, মানে কোনো বিভক্তি যুক্ত থাকবে না। দেখো এখানে সুমনের সাথে কোনো বিভক্তি নেই, আর এখানে দেখো সুমন এর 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 বিভক্তি রয়েছে, সুমন যোগ এর সমান সমান সুমনের। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আমরা যদি কারক এবং অকারকের মধ্যে পার্থক্য বের করি তাহলে কি দাঁড়ায় দেখো, ক্রিয়াপদের সঙ্গে বাক্যের নামপদের সম্পর্কই হলো কারক। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে রহিম আসবে, ক্রিয়াকে যদি প্রশ্ন করি কে আসবে, উত্তরে পাবো রহিম। এর মানে ক্রিয়ার সাথে এই রহিম নাম পদটির একটি সম্পর্ক রয়েছে, যে সম্পর্কের নাম হচ্ছে কারক সম্পর্ক। এবার দেখো অকারক, ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্কই থাকে না। দেখো রহিমের মাসি আজ আসবে, আসবে ক্রিয়া, কে আসবে? মাসি আসবে। রহিমের সাথে ক্রিয়ার সরাসরি কোনো সম্পর্ক নেই, অর্থাৎ সম্পর্ক নেই, তাই এটি অকারক। দেখো বিষয়টি বুঝতে পারলে কিনা, আশা করি প্রত্যেকে বিষয়টি বুঝতে পেরেছো। সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এই দুটি চিনতে আর মনে হয় না যে তোমাদের কোনো সমস্যা হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আলোচনা করব সমাস নিয়ে, কিংবা তার আগে কিছু একটা আলোচনা করে সমাস আমি শুরু করে দেবো। তোমরা যদি আরো উদাহরণ দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সাড়া পেলে অবশ্য কারকের বিভিন্ন ধরনের উদাহরণ তোমাদের সামনে নিয়ে আসবো এবং খুব মজার সাথে তোমরা বুঝতে পারবে সেই উদাহরণগুলো। আর উদাহরণ ছাড়া ব্যাকরণ কোনো মতেই মনে রাখা সহজ নয়, অর্থাৎ উদাহরণ ছাড়া যদি তুমি সংজ্ঞা দিয়ে মনে রাখতে যাও তাহলে ব্যাকরণ খুব দ্রুত তুমি ভুল করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।